আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিউজ ডট কমের আন্তর্জাতিক সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইসরায়েলি বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালাল ইয়েমেন। বাহাত্তর ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুথির। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলিরা। ইসরায়েলি আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চায় সৌদি। বিশ্বব্যাপী ইসরায়েল মার্কিন দূতাবাস অবরোধের ডাক হামাসের। হুতিদের হামলার জন্য ইরান দায়ী, বলছে ট্রাম্প। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন। ফোনালাপের আগে ট্রাম্পকে এক ঘণ্টা অপেক্ষায় রাখেন পুতিন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ সংবাদ জানতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালাল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে ইহুদিবাদী ইসরায়েলের নেভাতিম বিমানঘাঁটিতে ফিলিস্তিন দুই নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালানো হয়েছে। গতকাল মঙ্গলবার ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং গাজায় ইহুদিবাদী শত্রুদের অপরাধমূলক গণহত্যার জবাবে এই অভিযান চালানো হয়। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, অভিযানের মধ্য দিয়ে লক্ষ্য অর্জন করা হয়েছে। এর আগের দিন ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের দখলদার সরকার দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইয়েমেনি বিবৃতিতে সতর্ক করা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের অভ্যন্তরে হামলার লক্ষ্যবস্তুর তালিকা বাড়বে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরও জানিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার ঘটনায় আরব এ জাতি চুপ করে থাকবে না। বাহাত্তর ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুথির। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজের উপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। গত চব্বিশ ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং অন্যান্য জাহাজের উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠীটি। খবর আল জাজিরার। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চলতে থাকবে। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলের সাধারণ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি জিম্মিদের জীবনের তোয়াক্কা না করায় তীব্র ক্ষোভ জানায় বিক্ষোভকারীরা। মঙ্গলবার আঠারো মার্চ স্থানীয় সময় রাতে রাজধানী তেল আবিবের রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। জিম্মিদের ছবি হাতের ডালি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টার্সের কাছাকাছি অবস্থান নেয় তারা। এ সময় নেতানিয়াহু বিরোধী স্লোগান দেন আন্দোলনকারীরা। হামাসের সাথে চুক্তি করে যে কোনো মূল্যে বন্দী ইসরায়েলিদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। গত উনিশ জানুয়ারি গাজায় প্রথম ধাপে বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি শুরু হয়। তখন পঁচিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়া হয়েছে। এছাড়াও হস্তান্তর করা হয় আটজনের মরদেহ। ইসরায়েলি বন্দীদের বিনিময়ে ছাড়া পান প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী। এখনও হামাসের কাছে বন্দী উনষাট ইসরায়েলি। ইসরায়েলি আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চায় সৌদি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ইসরায়েলের চালানো ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরবের মন্ত্রিসভা। মঙ্গলবার দেশটির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে জেদ্দায় অনুষ্ঠিত মন্ত্রিসভার অধিবেশনে এ নিন্দা জানানো হয়। সৌদি প্রেস এজেন্সিতে দেওয়া এক বিবৃতিতে মিডিয়া মন্ত্রী সালমান আলদোসারি বলেন, মন্ত্রিসভা ইসরায়েলের এই অপরাধ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের মানবিক সংকটের অবসান ঘটাতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বের উপর জোর দিয়েছে। অধিবেশনের শুরুতে ক্রাউন প্রিন্স রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে টেলিফোনে আলাপকালে অনুষ্ঠিত আলোচনার বিষয়ে মন্ত্রিসভাকে অবহিত করেন। মন্ত্রিসভা আরব, আঞ্চলিক এবং আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ ঘটনাবলী পর্যালোচনা করেছে। এই বিষয়গুলোতে সৌদি সরকারের দৃঢ় অবস্থান এবং আঞ্চলিক ও বৈশ্বিক সুরক্ষা ও স্থিতিশীলতা প্রচারের প্রচেষ্টার প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছে। প্রসঙ্গত, যুদ্ধবিরতি ভেঙে গাজায় মঙ্গলবার আঠারো মার্চ ভোরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সবশেষ চারশো চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে এ সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া ভয়াবহ এ হামলায় আহত হয়েছেন পাঁচ শতাধিক মানুষ। হতাহতের মধ্যে অধিকাংশই নারী ও শিশু।
বিশ্বব্যাপী ইসরায়েল মার্কিন দূতাবাস অবরোধের ডাক হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বিশ্বব্যাপী ইসরায়েলি ও মার্কিন দূতাবাসগুলোর সামনে অবরোধ ও ব্যাপক বিক্ষোভের ডাক দিয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে হামাস আরব ও মুসলিম বিশ্বসহ গোটা বিশ্বের মুক্ত চেতনাসম্পন্ন মানুষের প্রতি এ আহ্বান জানায়। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংহতি প্রকাশে এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচির ডাক দিয়েছে সংগঠনটি। হামাসের অভিযোগ, দখলদার ফ্যাসিবাদী সরকার আবারও গাজায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, যা মানবিক মূল্যবোধ ও ধর্মীয় আইন লঙ্ঘন করছে। এরই প্রেক্ষিতে সংগঠনটি বিশ্বের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ এবং ইসরায়েল ও মার্কিন দূতাবাসগুলোর সামনে অবরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই অবরোধের লক্ষ্য হবে তেল আবিব ও ওয়াশিংটনের উপর সব ধরনের চাপ সৃষ্টি করা, যাতে গাজার জনগণের বিরুদ্ধে চলমান আগ্রাসন বন্ধ হয়। হামাসের এই ঘোষণা এমন সময়ে এলো যখন ইসরায়েলি বাহিনী গাজায় তীব্র বিমান হামলা চালিয়ে শত শত নিরীহ ফিলিস্তিনি নারী ও শিশুকে হত্যা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক ও আর্থিক সহায়তা পেয়েই মূলত হামাসের যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছেন। তিনি দাবি করেছেন, ইসরায়েলি বাহিনী কেবল হামাস যোদ্ধাদেরই লক্ষ্যবস্তু বানাচ্ছে। বিবৃতির শেষে হামাস গোটা বিশ্বের মুক্ত চেতনাসম্পন্ন মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেছে, আসুন আমরা আরব, মুসলিম ও আন্তর্জাতিক পর্যায়ে একত্রিত হই এবং এক কণ্ঠে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াই। হামাসের এই আহ্বানের পর আন্তর্জাতিক মহলে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। ইতোমধ্যে বিশ্বজুড়ে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ জোরদার হয়েছে এবং যুদ্ধবিরতির জন্য চাপ বাড়ছে। সূত্র মেহের নিউজ। হুতিদের হামলার জন্য ইরান দায়ী, বলছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর চালানো যে কোনো হামলার জন্য তিনি তেহরানকে দায়ী করবেন। সোমবার সতেরো মার্চ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এর জন্য ইরানকে পরিণতি ভোগ করার হুঁশিয়ারিও দেন। খবর রয়টার্সের। ট্রাম্প লেখেন, এই মুহূর্ত থেকে হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের অস্ত্র ও নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসেবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং পরিণতি ভোগ করতে হবে, যা হবে ভয়ঙ্কর। ট্রাম্পের হোয়াইট হাউজে ফেরার পর প্রথমবার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান সম্প্রসারণ করেছে তার প্রশাসন। আন্তর্জাতিক জাহাজ চলাচলের বিরুদ্ধে হুতিদের হামলার হুমকির জবাবে শনিবার ইয়েমেনে নতুন এক দফা বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি জানিয়েছে, লোহিত সাগরের বন্দর নগরী হোদেইদা এবং রাজধানী সানার উত্তরে আল জাউফ গভর্নরেটকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে হোয়াইট হাউস বলেছে, ট্রাম্পের বার্তা হল, ইরান যেন যুক্তরাষ্ট্রকে গুরুত্ব সহকারে নেয়। পেন্টাগন বলেছে, তারা এখন পর্যন্ত ত্রিশটিরও বেশি স্থানে হামলা চালিয়েছে। হুতিদের বিরুদ্ধে মারাত্মক শক্তি প্রয়োগ করবে মার্কিন বাহিনী যতক্ষণ না তারা হামলা বন্ধ করে। পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্নেল বলেছেন, এই অভিযানের উদ্দেশ্য শাসন পরিবর্তন নয়।
এদিকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি রোববার বলেছেন, যতক্ষণ যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা চালিয়ে যাবে, ততক্ষণ তারা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোকে টার্গেট করবে। যৌথ বাহিনীর পরিচালক লেফটেন্যান্ট জেনারেল অ্যালেক্স গ্রিনকেভিচ বলেছেন, হুতিদের বিরুদ্ধে চলমান এই অভিযান সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময়কার অভিযানের চেয়ে আলাদা, কারণ এবার টার্গেটের পরিধি বিস্তৃত করা হয়েছে এবং সিনিয়র হুতি ড্রোন বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রিনকেভিচ বলেন, এই হামলায় হুতিদের বহু সদস্য নিহত হয়েছে। বাইডেন প্রশাসন সিনিয়র হুতি নেতাদের টার্গেট করেনি বলে জানা যায়। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে ইউক্রেন রুশ তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এই ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, পুতিন এবং ট্রাম্পের মধ্যে ফোনালাপের কয়েক ঘণ্টা পর ইউক্রেন তিনটি ড্রোন দিয়ে রাশিয়ার কুবানে তেল সরবরাহ কেন্দ্রের উপর হামলা চালিয়েছে। রাশিয়া বলছে, কুবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে একটি তেল ডিপোর চাপ কমে গেছে এবং এক হাজার সাতশো বর্গমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে। এই তেল স্থাপনাটি ক্যাসপিয়ান কনসোর্টিয়াম পাইপলাইনে তেল সরবরাহে ব্যবহৃত হয়ে থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, কুবান তেল স্থাপনায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর আক্রমণ মার্কিন প্রেসিডেন্টের শান্তি উদ্যোগকে ব্যাহত করার জন্য আরেকটি উস্কানিমূলক কাজ। পুতিন এবং ট্রাম্পের মধ্যে আলোচনার পর রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর উপর আক্রমণ বন্ধ করার জন্য সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের কাছ থেকে একটি আদেশ পেয়েছে বলে খবরে দাবি করা হয়েছে। ফোনালাপের আগে ট্রাম্পকে এক ঘণ্টা অপেক্ষায় রাখেন পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য নির্ধারিত ফোনালাপের আগে এক ঘণ্টারও বেশি সময় অপেক্ষায় থাকতে হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এ ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি ভিডিও, যেখানে তিনি ফোন কলে দেরি করার বিষয়টি হাস্যকরভাবে উড়িয়ে দেন। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য সানের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মস্কোয় এক বার্ষিক শিল্পপতিদের সভায় ব্যস্ত ছিলেন পুতিন। মস্কোর স্থানীয় সময় বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত চলা ওই অনুষ্ঠানের মাঝেই তাকে ফোন কলে দেরি হওয়ার কথা মনে করিয়ে দেওয়া হয়। ভিডিওতে দেখা যায়, এক পর্যায়ে অনুষ্ঠান উপস্থাপক পুতিনকে জানান, ট্রাম্পের সঙ্গে নির্ধারিত ফোন কলে দেরি হচ্ছে। জবাবে পুতিন কেবল মুচকি হাসেন এবং বিষয়টিকে গুরুত্ব না দেওয়ার ভঙ্গিতে হাত উঁচিয়ে ইঙ্গিত দেন। অনেকেই ঘটনাটিকে ট্রাম্পের জন্য অপমানজনক বলে উল্লেখ করেছেন। কেউ কেউ মনে করছেন, এটি পুতিনের কৌশলগত বার্তা, ক্ষমতার নিয়ন্ত্রণ কার হাতে তা বোঝানোর জন্য। একজন এক ব্যবহারকারী লিখেছেন, ট্রাম্প পুতিন সম্পর্কের ক্ষমতার ভারসাম্য কোথায় তা এ ঘটনার মাধ্যমে পরিষ্কার হল।
আরেকজন মন্তব্য করেন, এটি ট্রাম্পের জন্য কঠিন পরীক্ষা। তার ব্যক্তিত্ব অনুযায়ী এমন অপমানের পর তিনি প্রতিক্রিয়া জানাবেনই। কিন্তু যদি কোনো প্রতিক্রিয়া না দেন, তবে বিষয়টি পরিষ্কার, তিনি পুতিনের সামনে নতজানু। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, ট্রাম্প কি পুতিনের প্রতি একই রকম আচরণ করবেন, যেমনটা তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে করেছিলেন? একজন লেখেন, প্রশ্ন হল, ট্রাম্প কি ওভাল অফিসের সেই আত্মবিশ্বাসী ভঙ্গিতেই থাকবেন, নাকি ক্যামেরার আড়ালে তার শক্তিমান ভাবমূর্তি টিকিয়ে রাখতে পারবেন না?